আজ 16 জুন সকালে শাহবাগে ছাত্রলীগ একটা ঝটিকা মিছিল করেছে, যে মিছিলের মধ্য দিয়ে তারা আসলে প্রমাণ করে দিয়েছে এই সরকার যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করেছে তারা আসলেই সন্ত্রাসী সংগঠন। শাহবাগে ছাত্রলীগের এই যে মিছিল, সেই ঝটিকা মিছিলের মধ্যে বেশ কিছু হাস্যরসাত্মক ঘটনা ঘটেছে, সেটার বর্ণনা করব দৈনিক যুগান্তরের একটা প্রতিবেদন থেকে। দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে শাহবাগে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ। নিষিদ্ধ ঘোষিত একটা সন্ত্রাসী সংগঠনের ঝটিকা মিছিলে ককটেল বিস্ফোরণ হওয়াটা আসলে বিস্ময়কর কোনো বিষয় নয়। রাজধানীর শাহবাগ ও কাটাবনের মধ্যবর্তী এলাকায় সোমবার ভোরে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের একটি ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিল চলাকালে শাহবাগ সড়ক সংলগ্ন বঙ্গবন্ধু হলের পকেট গেটের সামনে ককটেল বিস্ফোরণের বিকট আওয়াজ শোনা যায়। এতে ওই সময় স্থানীয় বাসিন্দা ও হলটির শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সন্ত্রাসী সংগঠন আতঙ্ক ছড়াবে সেটাতেও আসলে আমরা কোনো রকম বিস্ময়কর কিছু দেখছি না। স্থানীয় সূত্রে জানা গেছে, মিছিলটি ভোর আনুমানিক 5টা 50 মিনিটে শাহবাগ মোড় থেকে শুরু হয়ে কাটাবন মোড়ে গিয়ে শেষ হয়। ছাত্রলীগের ব্যানারে করা এই আকস্মিক মিছিলে শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই এবং শেখ হাসিনা বীরের বেশে আসবে দেশে বীরের বেশে ইত্যাদি স্লোগান দিতে থাকে নিষিদ্ধ সংগঠনটির নেতাকর্মীরা। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে স্লোগান দিচ্ছে যে শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারা রাজপথ কখন দখল করছে? ভোর 5টা 50 মিনিটে, যখন পুরো শহরে থাকে শুনশান নীরবতা, পুরো শহরটা থাকে গভীর ঘুমে আচ্ছন্ন, তখন তারা রাজপথ দখল করছেন। এরপর এখানে তারা যে স্লোগান দিয়েছেন সেখানে একটা ইউনিক বিষয় দেখলাম, শেখ হাসিনা বীরের বেশে আসবে দেশে বীরের বেশে। এই স্লোগানকে আমি স্বাগত জানাই, সাধুবাদ জানাই। ছাত্রলীগের এই যে ইউনিক কিছু করার ভাবনা তাদের মাথায় এসেছে। ইতিপূর্বে বিএনপি ছাত্রদল যে স্লোগান দিত তারেক রহমানকে নিয়ে, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, সেই একই স্লোগান তারা দিতেন। সেখান থেকে একটু পরিবর্তন করেছেন। তারা বলতেন এর আগে শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, যেটাকে বিএনপি ছাত্রদলের স্লোগানের কপি বলে মনে হচ্ছিল। তারা ইউনিক কিছু আবিষ্কার করেছেন। তারা এখন আর আসবে ফিরে বাংলাদেশে বলবেন না, আসবে দেশে বীরের বেশে এটা বলবেন। যাই হোক, ভালো লাগলো। অংশগ্রহণকারীদের পরিচয় এখনো নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের শিক্ষার্থী বিলায়েত শেখ জানান, ভোরের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ জয় বাংলা এবং শেখ হাসিনার স্লোগানে ঘুম ভেঙে যায়। আনুমানিক 5টা 50 মিনিটে মিছিলটি শাহবাগ থেকে এসে বঙ্গবন্ধু হলের পকেট গেট পর্যন্ত পৌঁছায়। পরিবাগ মোড়ে 15-20 জনের একটি দলকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। পরে তারা বিভিন্ন গলিতে সরে যায়। এর কিছুক্ষণ পরেই আমাদের হলের পকেট গেটের সামনে পরপর দুটি ককটেল বিস্ফোরিত হয়। বিকট শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে।
তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা কি এমন দৃশ্য দেখার জন্য আন্দোলন সংগ্রাম করেছি যাতে নিষিদ্ধ ছাত্রলীগ ও অভিযুক্ত আওয়ামী সন্ত্রাসীরা প্রকাশ্যে আবারও সন্ত্রাসী কার্যকলাপ চালাতে পারে? শাহবাগ থানার ওসি খালিদ মনসুর বলেন, আমরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি মিছিল কাটাবন মোড় এলাকায় অনুষ্ঠিত হতে দেখেছি। মিছিলটির স্থায়িত্ব ছিল মাত্র 30 সেকেন্ড। কতটা হাস্যকর বিষয়, মাত্র 30 সেকেন্ডের একটা মিছিল বের করেছে তারা। সেই মিছিল দিয়ে তারা আবার রাজপথ দখল করবে। তারা শেখ হাসিনাকে বলছে শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নেই। আর তাও আবার 15 থেকে 20 জন লোক নিয়ে, 15 থেকে 20 জন লোক নিয়ে তারা রাজপথ দখল দেবে, যেই রাজপথ আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দখলে নিয়েছি। শেখ হাসিনার পতনের দিন আমরা কোটি মানুষের সমাগম সারা দেশে দেখেছি বিভিন্ন জায়গায়। সেই বাংলাদেশে 15-20 জন নিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হাস্যকর বিষয়। আমরা ধাওয়া দিলে তারা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। ইতিমধ্যে আমরা একজনকে গ্রেপ্তারও করেছি। ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে মিছিলে অংশগ্রহণকারী প্রত্যেকের আইনের আওতায় আনা হবে। প্রত্যেককে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এদেরকে শাস্তি দেওয়া যায়, এরা এখন নিষিদ্ধ। এরা ছাত্রলীগের নাম দিয়ে যা করবে সেটাই নিষিদ্ধ কার্যক্রম। আর তারা তো ঝটিকা মিছিল করেই ক্ষান্ত ছিল না, তারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। শেখ হাসিনা বিগত দিনে বিরোধী রাজনৈতিক দলগুলোকে আক্রমণ করে বলেছেন তারা অগ্নি সন্ত্রাস। শেখ হাসিনা তার সোনার ছেলেদেরকে কলম হাতে তুলে দিয়েছেন, অস্ত্র নয়। সেই সোনার ছেলেরা সেই কলম দিয়ে এখন ককটেল বিস্ফোরণ করছে। শেখ হাসিনা তার আদরের সন্তানদেরকে সন্ত্রাস বানিয়েছেন। সেই সন্ত্রাসদেরকে দমনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করেছেন। এই নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন কোনো ধরনের তৎপরতা চালালে সেটা কঠোর হস্তে দমন করতে হবে। সরকারকে আরও সচেতন হতে হবে, আরও সতর্ক হতে হবে। কোনো অবস্থাতেই এই নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠনের কোনো কার্যক্রম আমরা এই বাংলাদেশে দেখতে চাই না। এটা হাসিনার বাংলাদেশ না, এটা হাসিনা মুক্ত বাংলাদেশ। এখানে কোনো সন্ত্রাসের জায়গা নেই।